নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ জ্যোতিষ বিশ্লেষণে আমি বলবো একুশে জানুয়ারি বুধবার এই নামে জাতক জাতিকাদের জীবনে কি অসাধারণ সুখবর অপেক্ষা করছে। আপনার নাম যদি এইচ দিয়ে শুরু হয় তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের দিনটা শুধু সাধারণ কোনো দিন নয়, আজ এমন একদিন যেদিন ভাগ্য ধীরে ধীরে আপনার দিকে ঘুরতে শুরু করবে। অনেক দিন ধরে যারা অপেক্ষা করছেন কাজের উন্নতি, টাকার স্বস্তি, সম্পর্কে শান্তি, ভাগ্যের একটু সহায়তা, তাদের জন্য আজকের এই দিনটা একটা নতুন আশার দরজা খুলে দেবে। ভিডিওটা শেষে বা ভিডিও শেষে আমি বলবো এমন কিছু কথা যেটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এস দিয়ে হয়ে থাকে অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনে গ্রহের অবস্থান। গ্রহের আজকে ঠিক কোথায় অবস্থান করেছে? একুশে জানুয়ারি বুধবার হওয়ায় আজকের দিনের প্রধান গ্রহ হলো বুধ গ্রহ। বুধ হলো বুদ্ধি, কথা, ব্যবসা, হিসাব, যোগাযোগ ও এর প্রতীক হয়ে থাকে। সূর্য আজ আপনাকে দিচ্ছে আত্মবিশ্বাস আর সম্মান। যাদের কাজের জায়গায় আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছিল না বা কাজের জায়গায় ধরুন আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছিল না, আজ থেকে ধীরে ধীরে সেটা বদলাবে। এছাড়া চন্দ্র আজ আপনার মনের ওপর কাজ করছে। আজ মন একটু আবেগপ্রবণ হলেও ভিতরে ভিতরে আপনি অনেক শক্ত থাকবেন। বুধ আজ বুধ গ্রহ এস নামে জাতক জাতিকাদের জন্য সব থেকে শক্তিশালী গ্রহ। আপনার কথা আজ মানুষ শুনবে, আপনার আইডিয়াকে গুরুত্ব দেবে। মঙ্গল মঙ্গল আজ সাহস দিচ্ছে। যে কাজটা করতে ভয় পাচ্ছিলেন আজ সেটা আজ সেটার জন্য মন বলবে এবার করা যাক। এছাড়াও বৃহস্পতি আজ আশীর্বাদ দিচ্ছে। আজ কোনো বয়স্ক মানুষ, শিক্ষক বা অভিজ্ঞ অভিজ্ঞ কারো কাছ থেকে বা কারো কথা আপনার জীবনের দিককে বা দিক বদলে দিতে পারে। সব মিলিয়ে গ্রহের অবস্থান বলছে আজ ভাগ্য ঘুমিয়ে নেই, শুধু ধীরে ধীরে কাজ করছে। এবার বলবো আজকের দিনে কি কি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, মনোযোগ সহকারে শুনবেন। একুশে জানুয়ারি বুধবার এস নামে জাতক জাতিকাদের জন্য এখন আমি যে সুখবরগুলো বলবো সেগুলো মন দিয়ে শুনুন, কারণ এর মধ্যেই অনেক সুখ বা সুখবর আপনার জীবনের সাথে হুবহু মিলে মিলবে। প্রথমত, বহুদিনের অপেক্ষার অবসান লক্ষ্য করা যাচ্ছে। এস নামে জাতক জাতিকারা আপনারা অনেকদিন ধরে যে একটা ভালো খবরের অপেক্ষায় ছিলেন, আজ থেকে সেটার অপেক্ষার সময় ধীরে ধীরে শেষের পথে। এছাড়াও চাকরি, টাকা, পারিবারিক বিষয়, সম্পর্ক যেদিকেই আটকে ছিলেন সেখানে আলো দেখা শুরু হবে। আজই সবকিছু না হলেও আজ থেকে ভাগ্য ঘুরতে শুরু করবে। এছাড়া হঠাৎ করে ভালো খবর শোনার যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ বা খুব কাছাকাছি সময়ের মধ্যে হঠাৎ কোনো একটা ভালো খবর আসতে পারে, যেটা শুনে আপনি নিজেই বলবেন আমি এটা আশা করিনি। ফোন কল, মেসেজ, কারো কথা, এই তিনটি যে কোনো একটার মাধ্যমে সুখবর আসার যোগ প্রবল। এছাড়া অর্থ নিয়ে স্বস্তির খবর লক্ষ্য করা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে টাকা নিয়ে চিন্তায় ছিলেন তাদের জন্য এটা খুবই বড় সুখবর। আয় বাড়ার রাস্তা খুলবে, আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। খরচের চাপ ধীরে ধীরে কমবে। আজ থেকে মনে হবে এবার একটু স্বস্তি পেলাম। এছাড়াও কাজের জায়গায় সম্মান বাড়বে। এস নামে জাতক জাতিকাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। যারা এতদিন আপনাকে বা অবহেলা করত, আপনার কাছে মূল্য দিত না, তারাই আজ থেকে আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। বসের নজরে পড়বেন, সিনিয়রদের প্রশংসা পাবেন, সহকর্মীরা আজ আপনার সাহায্য চাইবে। এই এটাই ভবিষ্যতে বড় উন্নতির ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পড়াশোনা ও পরীক্ষার দিক থেকে সুখবর আছে। যারা পড়াশোনা করেন বা পরীক্ষার ফলের অপেক্ষায় আছেন তাদের জন্য সুখবর আছে। এই ফল বা ফল আপনার পক্ষে যাবে। নিজের ওপর বিশ্বাস বাড়বে, ভবিষ্যৎ নিয়ে আশা জাগবে। আজ মন বলবে আমি পারবো। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে মিষ্টি সুখবর লক্ষ্য করা যাচ্ছে। অনেক এস নামে জাতক জাতিকাদের মধ্যে চাপ ছিল সম্পর্ক নিয়ে। আজ থেকে ভুল বোঝাবুঝি কমবে, কথা বলার সুযোগ আসবে, দূরত্ব কমতে শুরু করবে। যাদের প্রেম বা দাম্পত্য জীবনে টানাপোড়া চলছিল তাদের জন্য এটা একটা আশার আলো। এছাড়াও পরিবার থেকে সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ পরিবার থেকে কারো ভালো খবর পেতে পারেন, কারো সুস্থ হওয়া, ঘরের কোনো সমস্যা সমাধান, আনন্দের আলোচনা। আজ বাড়ির পরিবেশ আগের থেকে হালকা হবে। এছাড়াও মানসিক শান্তি সব থেকে বড় সুখবর হলো আজ। সব থেকে বড় সুখবর হলো আপনার মন বা আপনি আজকে শান্ত হবেন, অকারণে ভয় কমবে, নেতিবাচক চিন্তা দূর হবে, অনেকদিন পর মনে হবে সব ঠিক হয়ে যাবে। এছাড়াও নতুন শুরু করার সাহস পাবেন আজকে। আজ থেকে আপনার ভেতরে একটা নতুন শক্তি জন্ম নেবে, নতুন সিদ্ধান্ত, নতুন পরিকল্পনা, নতুন পথে হাঁটার সাহস। এটাই ভবিষ্যতে সব থেকে বড় সুখবর। তাই এস নামে জাতক জাতিকারা একুশে জানুয়ারি বুধবার আপনার জীবনে ভালো খবর আসবে, মন হালকা হবে, ভাগ্য ধীরে ধীরে পাশে দাঁড়াবে, নতুন আশা শুরু হবে। এই সুখবরগুলি আজ থেকেই কাজ শুরু করবে। এবার বলবো আজকের দিনে কি করা উচিত, মনোযোগ সহকারে শুনবেন। সকালে উঠে প্রথমে ঈশ্বরকে স্মরণ করুন। সম্ভব হলে সূর্যের দিকে মুখ করে দু মিনিট দাঁড়ান, এতে আপনার শরীর ও মন দুটোই পজিটিভ শক্তি পাবে। এছাড়াও আজ কাউকে সাহায্য করুন। আজ আপনি কাউকে সাহায্য করুন বা কাউকে ভালো কথা বলুন, কাউকে মানসিক সাপোর্ট দিন, তাহলে মন ভালো থাকবে। এই কাজটা আপনার ভাগ্য খুলে দেবে। এছাড়াও নিজের সিদ্ধান্তের ওপর বিশ্বাস রাখুন। আজ অনেকেই আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, কিন্তু নিজের বুদ্ধি, নিজের অনুভূতি, এই দুটোকেই বিশ্বাস করুন। আজ নিজের ওপর বিশ্বাস রাখলেই ভাগ্য আপনার পক্ষে যাবে। এছাড়াও পুরনো কাজ শেষ করার চেষ্টা করুন। যে কাজগুলো অনেকদিন ধরে আটকে ছিল, ফাইল, টাকা পয়সা, কথা বলার সিদ্ধান্ত আজ অত্যন্ত বা অত্যন্ত গুরুত্ব দিয়ে এই কাজগুলো শুরু করুন। শুরু করলেই অর্ধেক কাজ হয়ে যাবে। এছাড়াও শান্তভাবে কথা বলুন। আজ আপনার কথা বলার শক্তি খুব বেশি, তাই ধীরে কথা বলুন, ভেবেচিন্তে কথা বলুন। আপনার একটি কথা বড় সুযোগ এনে দিতে পারে। এবার বলবো কি করা উচিত নয়, মনোযোগ সহকারে শুনুন। রাগ করে সিদ্ধান্ত নেবেন না। আজ রাগ থেকে নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে। এছাড়াও কাউকে অপমান করবেন না। আজ কেউ আপনাকে বিরক্ত করলেও কটু কথা, খারাপ ব্যবহার এগুলো একদমই করবেন না। আজ আপনার কর্মফল খুব দ্রুত কাজ করছে। এছাড়াও ধার দেবেন না। আজ কাউকে টাকা ধার দিলে ফেরত পেতে দেরি হতে পারে। যতটা সম্ভব আজ আর্থিক লেনদেন এড়িয়ে চলুন। এছাড়াও নেগেটিভ লোক থেকে দূরে থাকুন, যার সম মানে যারা সবসময় হতাশ ছাড়ায় বা ভয় দেখায় বা খারাপ কথা বলে, আজ তাদের থেকে দূরে থাকুন। এবার বলবো আজকের দিনে শুভ রং, মনোযোগ সহকারে শুনবেন। সাদা, হালকা নীল এবং হালকা সবুজ। সাদা আজকে মন শান্ত রাখবে, নেগেটিভ শক্তি দূর করবে, সিদ্ধান্ত পরিষ্কার করবে। হালকা নীল হচ্ছে কাজের ক্ষেত্রে সাফল্য আনবে, কথা বলার শক্তি বাড়াবে। হালকা সবুজ অর্থ উন্নতির ইঙ্গিত দিচ্ছে, মানসিক ভারসাম্য দিচ্ছে। আজ এই রঙগুলি যে কোনো একটিতে ব্যবহার করুন, কাপড়, ওড়না, রুমাল, ব্যাগ, যে কোনোভাবে। এবার বলবো আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল সাতটা পনেরো থেকে আটটা পঁয়তাল্লিশ এবং দুপুর বারোটা দশ থেকে একটা তিরিশ এবং সন্ধ্যা ছটা দশ থেকে সাতটা কুড়ি। এই সময় গুরুত্বপূর্ণ কথা বলুন, সিদ্ধান্ত নিন, কাজ শুরু করুন, খুবই ভালো। শুভ সংখ্যা হচ্ছে এক পাঁচ ছয়। আজ এই সংখ্যাগুলো যে কোনোভাবে আপনার জন্য সৌভাগ্য আনবে। তাই এস নামের জাতক জাতিকারা আজকের দিনটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভয় পাবেন না, হাল ছাড়বেন না, কারণ সুখবর আসছে, ভাগ্য ঘুরছে, আপনার সময় শুরু হচ্ছে। আজ যদি আপনি সঠিক কাজ করেন, সঠিক পথে হাঁটেন, তাহলে খুব শীঘ্রই আপনার জীবন বদলে যেতে পারে। ঈশ্বর আপনাদের সঙ্গে আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের উপর বিশ্বাস রাখুন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনে আবার আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।